আমার সেই পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল, শেয়ার না করলেই নয়। কি সুন্দর দৃশ্য, আপনারা একটু দেখুন কত সুন্দর। সারা বাংলাদেশের বিদ্যুৎ বিপর্যয়, কারণ সারা বাংলাদেশ ব্ল্যাক হয়ে গেছিল।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই। আমি Aj BaBu আছি আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটি জুড়ে। আমরা এই মসজিদটিতে জুম্মার নামাজ আদায় করলাম হার্ডিঞ্জ ব্রিজের নিচে। তো আমরা এখন চলে যাব, তার প্রস্তুতি নিচ্ছি আর কি। এখানে আমাদের কাজ ছিল যা, সেগুলো সব কমপ্লিট, সেই সাথে ভিডিও করলাম অনেকক্ষণ। তো যাই হোক, আমরা এখন রওনা হচ্ছি। রওনা হতে গিয়ে আমার মাথায় আসলো আমার সেই পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল, যে স্মৃতিগুলো আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি আজ থেকে দুই হাজার পাঁচ ছয় সালের দিকে এই ভেড়ামারা কুষ্টিয়ায় বেড়াতে আসি। যে সময় এসেছিলাম সেই সময় আমি এই অঞ্চলগুলি ঘুরে ঘুরে দেখেছি সাইকেলের মাধ্যমে। আবারও অনেক পথ পাড়ি দিয়ে সেই জায়গাতে এসেছি। তো এসে আবার চলে যাচ্ছি, হঠাৎ মাথায় খেললো এই ভেড়ামারাই তো আরেকটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, সো সেটা না দেখেই চলে যাব। যেই তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা এসেছিলাম দেখতে সেই সাইকেলে করে, আজকে সেই তাপবিদ্যুৎ কেন্দ্রর পাশ থেকে চলে যাচ্ছি, সেটাকে না দেখে কেমন হয়। তার জন্যই আর কি আমরা একটু আমাদের প্ল্যানে পরিবর্তন নিয়ে আসলাম। দিয়ে আমরা গুগলে সার্চ দিলাম যে আসলে সেই জায়গাটা কোথায়। তো গুগল মামা আমাদের দুইটা রাস্তা দেখালো, দুইটা রাস্তার একটা রাস্তা একটু দূরে আর আর একটা রাস্তা শর্ট দেখালো। তো আমরা শর্ট রাস্তাটাই বেছে নিলাম, যে শর্ট রাস্তাটা ধরেই যাই সেই জায়গাটায়। তো সেই যে শর্ট রাস্তা ধরে এগোতে গিয়ে আমাদের সামনে পড়লো হচ্ছে বালু কাদা মাটির রাস্তা। গুগল মামা যা দেখাচ্ছে দেখিয়েছে সেটাই, তো সেইভাবে আমরা সেই রাস্তা ধরে এগোতে লাগলাম। তো বালু কাদা মাটি যাই হোক যত যাই ছিল সব কিছু ভেঙে চুরে আমরা একটু একটু করে আগাতে লাগলাম। আগাতে আগাতে একটা মোড় পাইলাম, সেই মোড় পার হয়ে আমরা একটি জায়গাতে দাঁড়িয়ে আবার চেক করলাম। চেক করার পরে ও ওয়াও, বিউটিফুল দৃশ্য, আল্লাহু আকবার, কি সুন্দর দৃশ্য। আপনারা একটু দেখুন, সামনের দৃশ্যটা একটু দেখুন কত সুন্দর। আল্লাহু আকবার, আসলেই আল্লাহর নিদর্শন কত সুন্দর হতে পারে। তো আপনারা একটু দেখুন। তো যেখানে ছিলাম, যে কথা বলছিলাম আর কি, যে আমরা যে ভেড়ামারায় তাপবিদ্যুৎ কেন্দ্র এখানে আছে, চারশো দশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র, তো সেখানেই যাওয়ার জন্য একটু আমরা চেষ্টা করতে লাগলাম এবং যাচ্ছি। যেতে যেতে দেখতে পাচ্ছেন কি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আসলে আমাদের গুগল মামা রাস্তা দেখিয়েছে দুইটা, আমরা বেছে নিয়েছি ছোটটা, যার কারণে আমরা পড়ে গেছি সেই তাপবিদ্যুৎ কেন্দ্রের পেছন দিকে। এ হচ্ছে আমাদের সামনে তাপবিদ্যুৎ কেন্দ্র, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র।
তো এটা আমরা সে পেছন দিকে আসলে মূল জায়গাটা খুঁজছি যে আসলে মূল গেট কোন পাশে। আমি যে সময় এসেছিলাম সেই সময় তো এত মানে আমি জায়গাটা চিনতে পারছি না এক কথায়। তো চিনতে না পারার কারণে যা হয় আর কি, ধারাবাহিকভাবে খুঁজতে খুঁজতে পাইলাম। পাইলাম বলতে ওখানে একটি মোড়ে আর কি জিজ্ঞাসাও করলাম আমরা যে আসলে ভাই আমরা এই তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন পয়েন্টটা খুঁজতেছি, তো কোন সাইডে যাওয়া যায়। তখন ওখানে আমাদের কয়েকজন দেখিয়ে দিল যে আপনারা এই রাস্তাটা ধরে এভাবে আগান তাহলে পেয়ে যাবেন। দেন যা সেভাবে আমরা আগালাম, আগাতে আগাতে আর কি একটি পর্যায়ে সেই পয়েন্টটা পেলাম। তাই সেখানে আর কি যাওয়ার চেষ্টা করলাম এবং হাজিরও হলাম। এ হচ্ছে সেই মেন গেট, যে মেন গেটের এখন গেট হয়েছে। তখন আমি যখন আসি আজ থেকে দুই হাজার পাঁচ ছয় সালের দিকে, তখন এইখানে মেন গেট ছিল না। এইখানে তিনটা সিস্টেমে বিদ্যুৎ উৎপাদন হতো তখন। একটা হচ্ছে কয়লা থেকে, একটা হচ্ছে পানি থেকে, আর একটা হচ্ছে সূর্যের তাপ থেকে। তো সূর্যের তাপ থেকে যে বিল্ডিংটাতে আর কি তাপটা গ্রহণ করা হচ্ছে, সেই বিল্ডিংটাতে আমি যখন যাই তখন গিয়ে দেখলাম সূর্যের তাপ কি জিনিস সেইটা আমি অনুভবই করতে পারছি না। সূর্যের যে একটা ঝলসানো তাপ, সেই তাপটা সম্পূর্ণটাই টেনে নিচ্ছে এই বিল্ডিংটাতে। অনেক আর কি ঘোরাঘুরির পরে, অনেক খোঁজাখুঁজির পরে সব কিছুই পাইলাম। দেন আমাদের ব্যাক করার পালা। তাই আমরা আবারও এগোতে লাগলাম, সেই তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেটের দিকে আগাতে লাগলাম। যে কথাগুলো আর কি এখনও লিপিবদ্ধ আছে, ভেড়ামারার তাপবিদ্যুৎ কেন্দ্র। সো আমরা সেই কথাগুলো নিয়ে একটু আলোচনা করি। ভেড়ামারার কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার একটি ইউনিয়ন, বহিরচর ইউনিয়ন। বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় অবস্থিত ভেড়ামারা উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার বহিরচর ইউনিয়নের ষোলো নম্বর দাগ গ্রামে অবস্থিত একটি বিদ্যুৎ কেন্দ্র। এটি বাংলাদেশের সর্ববৃহৎ তেলে চালিত তাপ বিদ্যুৎ কেন্দ্র। ভেড়ামারা কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র এটি দেশের প্রথম কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্র থেকে গ্যাসে চারশো দশ মেগাওয়াট এবং রিসাইকেলিং করে আরও আটাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভেড়ামারার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে দু হাজার মেগাওয়াটের এই উপকেন্দ্রটি দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ উপকেন্দ্র। এই উপকেন্দ্রের সাহায্যে ভারত থেকে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয়। বাংলাদেশে দুই হাজার চোদ্দো সালে একটি সবথেকে ভয়াবহ বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয় হয়েছিল, সেটি এই কেন্দ্র থেকেই। এই ভেড়ামারা আজ থেকে দুই হাজার চোদ্দো সালে একটি বিপর্যয় ঘটেছিল বাংলাদেশে, সেটা সবাই হয়তো অবগত জানেন। কি কি দুর্ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে সারা বাংলাদেশের বিদ্যুৎ বিপর্যয়। মনে আছে সবার? অবশ্যই অবশ্যই মনে থাকবে। মনে থাকার কারণ কারণ সারা বাংলাদেশ ব্ল্যাক হয়ে গেছিল, একদম ব্ল্যাক সারা বাংলাদেশ। যেই সারা বাংলাদেশে কোথাও কোনো জায়গায় বিদ্যুৎ ছিল না। তো বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সেই বিপর্যয়ের মোকাবেলা করেছিলাম নিজ নিজ জায়গা থেকে, সবাই অবগত। আর আমরা যেই জায়গাটা খুঁজছিলাম বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের মেন গেট, মেন পয়েন্ট, এইটা হচ্ছে সেই সেই মেন গেট আর মেন পয়েন্ট। সো আমরা পিছনে চলে গেছিলাম, যার কারণে আর কি আমরা খুঁজে পাচ্ছিলাম না মেন পয়েন্টটা আর কি। তো যাই হোক, অনেক কথা অনেক কিছুই আপনাদের সাথে বকবক করলাম। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিওগুলি। আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অতএব আজকে বিদায় নিচ্ছি।
আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং জাজাকাল্লাহ খায়রান। সেই সাথে আরও একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আমি এজে বাবু আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।